কাশ্মীর বিরোধের জের ধরে ভারত ও পাকিস্তান পারমাণবিক যুদ্ধে জড়িয়ে পড়বে। তাৎক্ষণিকভাবে প্রায় সাড়ে বারো কোটি মানুষের প্রাণহানি ঘটবে। এর ফলে জলবায়ুর উপর যে বিরূপ প্রভাব পড়বে তাতে অনাহারে মারা যাবে আরও বহু কোটি মানুষ, যার সূত্রপাত হবে ভারত আগে পাকিস্তানের কাশ্মীরে হামলা চালাবে, নিজেদের আত্মরক্ষার্থে পাকিস্তান পরমাণু হামলা চালিয়ে বসবে, আর সেটা দু হাজার পঁচিশ সালেই হবে। ঠিক এভাবেই আজ থেকে প্রায় ছ বছর আগে দু হাজার উনিশ সালে আমেরিকার রাটগার্স বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় এসব আশঙ্কা প্রকাশ করা হয়। সেই সময়ই এ নিয়ে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করে বিবিসি বাংলা। সেই প্রতিবেদন এখন অনেকেই শেয়ার করছেন। লিখছেন, যুক্তরাষ্ট্র আগেই জানত কিভাবে কখন পরমাণু যুদ্ধে জড়িয়ে পড়বে চিরবৈরী ভারত পাকিস্তান। সেখানে কিছু কাল্পনিক দৃশ্য তুলে ধরা হয়। উল্লেখ করা হয়, ভারতীয় পার্লামেন্টে বোমা হামলা চালাবে একজন সন্ত্রাসী, নিহত হবেন ভারতীয় নেতারা। জবাবে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের ভেতরে প্রবেশ করে আক্রমণ চালাবে। নিজেদের রক্ষার্থে পারমাণবিক বোমা ব্যবহার করবে পাকিস্তান। এরপর ভারতও তাদের পারমাণবিক বোমা ব্যবহার করবে। দুই দেশই তখন তাদের কাছে যত পরমাণু অস্ত্র আছে সেসব নিয়ে যুদ্ধে জড়িয়ে পড়বে। সেই সময় আরেকটা দৃশ্যও কল্পনা করা হয়। বলা হয় কাশ্মীরে আক্রমণ করবে ভারত, তারপর শুরু হয়ে যাবে পারমাণবিক যুদ্ধ। তবে দুই দেশই যদি বিচার বুদ্ধি সম্পন্ন নেতারা ক্ষমতায় থাকেন তাহলে হয়তো এরকম কিছু হবে না, এবং এ কারণেই এখন পর্যন্ত সেরকম কিছু হয়নি বলেও ওই দু হাজার উনিশ সালে আভাস দেওয়া হয়েছিল। কিন্তু এরকম আরও নানা রকমের কাল্পনিক দৃশ্য তৈরি করা যায়, যার ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এরকম এক বিপর্যয়ের ধারণা দিতে গিয়ে বলা হয়, দু হাজার পঁচিশ সালে দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধর এই দুটো দেশের মধ্যে যুদ্ধ লেগে যেতে পারে। উনিশশো আটানব্বই সালে ভারত ও পাকিস্তান আণবিক বোমা পরীক্ষা চালিয়েছে। এরপরে গত ছাব্বিশ বছর চলে গেছে। এর মধ্যে কার্গিল যুদ্ধ হয়েছে ঠিকই, কিন্তু সে সময় এবং তারপর থেকে কখনোই আণবিক বোমার ব্যবহারের কথা ওঠেনি। কিন্তু এখন ঠিকই পরমাণু হামলার কথা বারবার সামনে আসছে। এতে শঙ্কা বাড়ছে গোটা দক্ষিণ পূর্ব এশিয়াতে। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।